এস ম্যানেজার থেকে মোবাইলে রিচার্জ করেছেন বা ফ্লেক্সিলোড করেছেন, কিন্তু আপনার টাকাটা গেছে কিনা সেটা দেখতে পাচ্ছেন না, অর্থাৎ রিচার্জ হিস্টোরি দেখতে পাচ্ছেন না, বা আজকে সারাদিনে কত টাকা ট্রানজ্যাকশন করেছেন, টাকাটা ফেল্ড হলো কিনা। সো আজকে আমি দেখাবো যে কিভাবে আপনি খুব সহজেই আপনি রিচার্জ করার পরে আপনার হিস্টোরি দেখতে পারবেন, অর্থাৎ টাকাটা ঠিকমতো গিয়েছে কিনা কাস্টমারের নাম্বারে সেটা দেখতে পারবেন। তো এর জন্য প্রথমে আপনার পিন নাম্বার দিয়ে লগ ইন করে নিতে হবে এস ম্যানেজার অ্যাপসে। সো আমি লগ ইন করে নিচ্ছি। এরপরে আপনার আপডেট ভার্সনে যখন এমন আসবে, এরপর আপনি Top up অপশনে চলে যাবেন। সো আমি Top up অপশনে ক্লিক করে দিচ্ছি। এরপর এখান থেকে আপনার মোট ব্যালেন্স দেখতে পাবেন এবং সেই সঙ্গে আপনি যদি উপরে ডান কর্নারে আপনি যদি এই থ্রি ডট অপশনে ক্লিক করেন, তাহলেই কিন্তু আপনার এখানে কত টাকা আপনি কখন রিচার্জ করেছেন সেগুলি কিন্তু এখান থেকে দেখতে পাবেন। এবং আপনি ডান পাশে খেয়াল করলে দেখতে পাবেন টাকাটা সফল হয়েছে কিনা, এবং এখান থেকে সব কিছু দেখতে পাবেন। আর সফল যদি হয় তাহলে সফল দেখাবে, আর যদি টাকাটা না গিয়ে থাকে তাহলে ফেল্ড বা পেন্ডিং দেখাতে পারে বা ইনিশিয়েট দেখাতে পারে। সেইভাবেই খুব সহজেই কিন্তু আপনি টপ আপের বা ফ্লেক্সিলোডের হিস্ট্রি দেখতে পারবেন এস ম্যানেজার অ্যাপসের মাধ্যমে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।